আমি ওই জান্নাতের সামনে থেকে পদার্পণ করতেছিলাম, এমন তো অবস্থায় জান্নাতের দরজার সামনে থেকে তোমার পায়ের হাঁটার আওয়াজ পাইতেছিলাম। আমি জিজ্ঞাসা করলাম, জান্নাতের দরজার সামনে আবার পায়ের হাঁটার আওয়াজ কোথা থেকে আসলো? আমাকে জানা দিল, ও নবী জানেন এই পায়ের হাঁটার আওয়াজটা কার গো নবী জানেন? আল্লাহ নবী বলেন, না না। আল্লাহর নবীকে বলেন, এই যে জান্নাতের দরওয়াজার সামনে পায়ের হাঁটার আওয়াজ পাইতেছেন, এই পায়ের হাঁটার আওয়াজটা হইল আপনার দুনিয়ার একজন নগণ্য সাহাবী বিলালের পায়ের হাঁটার আওয়াজ। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই সুসংবাদ শুনতে পাইলেন, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী গো, আমি ছিলাম একজন আমি ছিলাম একজন নগণ্য সাহাবী, আমার তো তেমন আমলও নাই, আমার তো তেমন ইলমও নাই, আমি তো বড় গরিব মানুষ, ওই উমাইয়া বেদিনের ঘরে কাজ করে করে আমি খাইতাম। ও নবী, আপনার হাতে কালেমা পড়ে মুসলমান হয়েছি, আল্লাহ আমার এত সম্মান বাড়া দিবে, আমার পায়ের হাঁটার আওয়াজ জান্নাতে শোনা দিবে, এটা তো আমি কোনোদিন কল্পনা করতে পারলাম না। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেলালকে ডেকে বলে, ও বেলাল, তোমার এত মর্যাদা কোথা থেকে আসলো? তোমার পায়ের হাঁটার আওয়াজ জান্নাতে কিভাবে শুনতে পাইলাম? আল্লাহর নবী বেলালকে যখন প্রশ্ন করলেন, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী গো, আমি তো তেমন কোন আমল করি না যে আমার পায়ের হাঁটার আওয়াজ আপনি জান্নাতের দরওয়াজার সামনে শুনতে পারবেন। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অবাক হয়ে গেলেন, এই প্রশ্নের জবাব কই পাবো? আল্লাহ তাআলা জিবরাইল আমিনকে পাঠা দিলেন, ও জিবরাইল, যাও যাও, আমার নবীকে জানায়া দাও, এই যে বিলালের পায়ের হাঁটার আওয়াজ জান্নাতের দরওয়াজার সামনে পাইলো, এই পায়ের হাঁটার আওয়াজটা কেন পাইলো? কেনই বা বিলাল এত ভাগ্যবান হইল? তার কারণ কি? কোন আমলটাই না যেন বিলালের আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে। আল্লাহর নবী বলেন, ও বেলাল, ও বেলাল, আমাকে জানা দিল কেবলমাত্র আমার কাছে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে বললেন, ও বেলাল, তোমার নাকি একটা আমল আছে, স্পেশাল আমল। কয়, নবী কি আমল? কয়, তুমি নাকি দৈনন্দিন উযু করে মসজিদে গিয়ে দুই রাকাত তাহিয়াতুল উযু নামাজ আদায় করো। ওই দুই রাকাত তাহিয়াতুল উযু নামাজ আদায় করার কারণে আল্লাহ তাআলা তোমার পায়ের হাঁটার আওয়াজ আমি নবীকে জান্নাতের দরওয়াজার সামনে শোনা দিয়েছে। এই জন্য সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন দামি হওয়ার একমাত্র কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদাঙ্ক অনুসরণ করেছেন।
সাহাবায়ে কেরাম যদি আল্লাহ রাসূলের পদাঙ্ক অনুসরণ না করত তাহলে দুনিয়ার জমিনে এত দামি হইতে পারত না। এই জন্য সাহাবায়ে কেরাম দামি হওয়ার পিছনে একমাত্র কারণ হলো আল্লাহ রাসূলের আদর্শ গ্রহণ করেছেন। এর নবীর উম্মতের দল, তুমিও যদি ওই রাসূলের আদর্শ গ্রহণ করো, তুমিও যদি এই রাসূলের আদর্শ গ্রহণ করিয়া করিয়া তোমার জিন্দেগিটাকে বাস্তবায়ন করে নাও, আল্লাহ তাআলা তোমাকেও হতে পারে দুনিয়ার জমিনে তোমার নামটা জাহান্নামের খাতার থেকে কাটিয়া আল্লাহ তাআলা জান্নাতের খাতায় লিখিয়া দিবে। কি আল্লাহ পারে কি পারে না? পারে, অবশ্যই আল্লাহ পারে। এই জন্য প্রত্যেকটা আমল ইখলাসের সাথে করতে হবে। ইখলাসের সাথে যদি প্রত্যেকটা আমল করতে পারি, আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকটা আমলকে কবুল করিয়ে নেবে। তো এই জন্য ভাই সর্বশেষ একটা কথা বলবো, সব সময় আল্লাহ ওয়ালাদের সোহবতে থাকার দরকার আছে না নাই? আল্লাহ ওয়ালাদের সোহবতে থাকবো তো? আল্লাহ ওয়ালাদের সোহবতে যারা থাকবে আল্লাহ তাআলা তাদেরকে কত দামি বানায় দেবে। আল্লাহর নবী বলেন, ও উম্মতরা শোনো, ক্বালা আইযান কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিআন ওয়ালা তাকুনা রাবি ফাতুহলাক। হয়তো বান্দা আলেম হও, না হয় আলেমের ছাত্র হও, না হয় আলেমের কথা শোনো, কিন্তু এই তিন শ্রেণীর কোন শ্রেণীর যদি অন্তর্ভুক্ত না হয়ে চতুর্থ শ্রেণীর ভিতরে হও, তাহলে কুকুরের মতো মরবা, শুকুরের মতো মরবা, বানরের মতো মৃত্যু হবে। মৃত্যুর সময় তোমার জবানে কালিমা নসিব হবে না। তো এই জন্য সদা সর্বদা ওলামায়ে কেরামের সোহবতে থাকবো, ওলামায়ে কেরামের পরামর্শ নিব, ওলামায়ে কেরাম যেভাবে বলবে সেভাবে চলবো। পারবো তো ইনশাআল্লাহ? রাজি আছি? ওলামায়ে কেরামের সোহবতে থাকবো তো? ওলামায়ে কেরামের পরামর্শ নিব, ওলামায়ে কেরাম যেভাবে বলে সেভাবে চলবো। কারণ ওলামায়ে কেরাম তারা পদাঙ্ক অনুসরণ করে কার? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। তো এই জন্য আমরা নবী পাবো না, সাহাবায়ে কেরাম নাই, তাবে তাবিন নাই। আল্লাহর নবী কয়, আমার অনুপস্থিতিতে আমার অনুপস্থিতিতে একদল দুনিয়ায় রেখে গেলাম। ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামায়ে কেরামগণ তারা নবীর ওয়ারিশ, তারা থাকবে, তাদের সোহবত প্রাপ্ত হও, তাদের হাতে হাত লাগাও, মুসাফা করো। আমি নবীর সাথে মুসাফা করলে যে বরকত পাইতাম, ওলামায়ে কেরামের হাতে মুসাফা করলে আল্লাহ তাআলা তোমাকে ওই বরকত দান করিয়ে দিবে। তো এই জন্য ওলামায়ে কেরামের সোহবতে থাকবো, তাদের পরামর্শ নিয়ে চলবো। এই এলাকার ভিতরে মাদ্রাসা আছে, এখানে আসবেন, ওলামায়ে কেরামের সাথে বসবেন, তাদের কাছে জিজ্ঞাসা করবেন, হুজুর কিভাবে চললে জান্নাত পাইতে পারি, কিভাবে চললে ওই আল্লাহর দিদার লাভ করতে পারি।
সাহাবায়ে কেরাম আল্লাহ রাসূলের কাছ থেকে এরকম পরামর্শ নিতেন। তো আমরাও আজকে থেকে সমস্ত পরামর্শ যেটাই করি না কেন সব ওলামায়ে কেরাম থেকে নিব, কারণ এই ওলামায়ে কেরামের পরামর্শ যারা চলে না তারা দুনিয়ায় ধ্বংস হয়ে যায়, আখিরাতেও তাদের কোনো ভালাই আল্লাহর দরবারে থাকে না। তো যাই হোক, যে কথাগুলো বললাম সময় সংক্ষেপ, আরো হযরত ওলামায়ে কেরামগণ আলোচনা করবেন। তো এখনো যারা বাইরে ঘোরাফেরা করতেছেন আপনারা অতি দ্রুত মাহফিলের প্যান্ডেলে চলে আসেন, কোরআন হাদিসের কথাগুলো শ্রবণ করেন। তো যাই হোক, যে কথাগুলো বললাম আল্লাহ তাআলা আমাকেও আমল করার তৌফিক দান করুক, আপনাদেরকেও আল্লাহ তাআলা আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
অনেক সুন্দর আলোচনা।